সাগরে সঞ্চারিত, তাই আজ এই চেতনায় মিশে আছো সবারই প্রাণে। স্বাধীনতার গান, জনতারি গান, গাই মোরা সব জনে। মনে স্বপনের এক ছবি, জনতার মনে স্বপনের এক ছবি, সোনার বাংলা সবুজেরই লাল রবি। এই দেশকে ভালোবাসি রাখি ভরিয়ে নতুন বাণী। স্বাধীনতার গান, জনতারি গান, গাই মোরা সব জনে। স্বাধীনতার গান, জনতারি গান, গাই মোরা সব জনে। এই গান আমাদের মনে প্রেরণার বাণী আনে। স্বাধীনতার গান, জনতারি গান, গাই মোরা সব জনে। স্বাধীনতার গান, জনতারি গান, গাই মোরা সব জনে।
ডিসি 6 ভোল্ট ব্যাটারি দিয়ে চলে, চারটা ব্যাটারি লাগে, 3 সিল মোটা। আপনি কারেন্টের যে কোনো 12 ভোল্ট, 6 ভোল্ট, 9 ভোল্ট চার্জার দিয়া ব্যবহার করতে পারবেন। পিছনে জ্যাক সিস্টেম আছে, এখানে 6 ভোল্ট, 12 ভোল্ট, 9 ভোল্ট যে কোনো ভোল্ট দিলে হবো। এটা ব্যাটারি কভার, টান দিলে খুলবো, ব্যাটারি লাগাইতে পারবেন চারটা। একদম অরিজিনাল ফিলিপস রেডিও টাঙ্গাইল কাগমারী ব্রিজের ঢালে। অরিজিনাল ফিলিপস টিউবগুলো হলুদ টিউবের মাল, এগুলা আপনি খুঁজে পাবেন না এক পিস। যোগাযোগ করে নিতে পারেন, কুরিয়ার করে দেওয়া যাবে, আইসা নিতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল পার্টস।
চলে আসলো এবং
30 লক্ষ প্রাণের দামে আমাদের
প্রিয় শ্রোতা, এখন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন। মাননীয় প্রধান উপদেষ্টা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, শিশু, কিশোর কিশোরী, তরুণ তরুণী, ছাত্রছাত্রী, বয়স্ক, বৃদ্ধ, নারী পুরুষ সবাইকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম। আজ 25শে মার্চ, মানব সভ্যতার ইতিহাসে কলঙ্কিত এক হত্যাযজ্ঞের দিন।